যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে একটা কথা বলবো, কাউকে বিশ্বাস করার আগে না দশবার ভেবে বিশ্বাস করো, কারণ হুট করে বিশ্বাস করো না কাউকে, তখন নিজের ক্ষতি নিজেই ডেকে আনবে। কারণ এখন যে মানুষ, মানুষকে তুমি চিনতে পারবে না, এত মানুষের মুখোশের পেছনে একটা এ লুকিয়ে থাকে ওদের। সত্যি বলতে যখন কাউকে বিশ্বাস করবে না একটু ভেবে বিশ্বাস করো, বিশেষ করে মেয়েদেরকে বলো বিশ্বাস করো, ভেবে বিশ্বাস করো। আর কাউকে না বিশ্বাস করা উচিত নয়, কারণ হয়তো তোমরা ভাবছো আমি কান্না করছি আর ভিডিওটা করছি কেন। জাস্ট তোমাদেরকে একটা কথা বলতে চাই, কাউকে বিশ্বাস করো না হুট করে, সে যতই আপন মানুষ হোক না কারণ, কারণ ওরা আঘাত দিতে দশবার ভাববে না। সত্যি বলতে আমি পুরো তখন দিতে পারলাম না, কিটা দেখলাম, আমি পরে ভয়েস দিচ্ছি, তো ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো। সত্যি যখন কেউ আঘাত দেয় না বা কথা দিয়ে কথা রাখে না, তখন যে কতটা কষ্ট হয় সে কষ্টে কাউকে বোঝানো যায় না। আর অনেকেই ভাবে হয়তো অপর একটা মানুষের কোনো কিছু যায় আসে না, কিন্তু একটা জিনিস ভাববে যে কাউকে কাঁদিয়ে না কেউ কোনো সময় সুখী হতে পারে না। আর একটা জিনিস সবসময় নিজের দিকটা ভেবো না, আর একটা অপর দিকটা মানুষের কথাও ভাবো, কারণ সে মানুষটা নিশ্চয়ই তোমার উপর বিশ্বাস করে, ভরসা করে। সে বিশ্বাসের মূল্য না দিতে না পারো, কিন্তু জাস্ট ভেঙো না। কথা দিয়ে কথা দাম না রাখা বা মানুষকে কাঁদানো, এটা কোন ধরনের আমি বুঝতে পারি না। আমি দেখেছি যাকেই যত আপন মনে করবে সেই তত আঘাত দেবে। তো আজ সত্যি বলতে তোমাদেরকে জাস্ট কি বলবো বলতে পারছি না কিছু। তো একটা জিনিস যতই আমি দেখছি, আমি শুধু বলতে কি বলবো, তোমরা প্লিজ এইভাবে বিশ্বাস না ভেঙো না। সবসময় না আঘাতটা সবাই সহ্য করতে পারে না, কারোর মন হয়তো পাথরের হতে পারে, কারোর মন হয়তো নরম হতে পারে, সবাই সমান হয় না। আর সবাইকে আঘাত দেবে বললে না সবটা হয় না, জানো। আর একটা কথা বলবো, মানুষকে না আঘাত দেওয়ার আগে না একবার ভেবে আঘাত দেবে, জানো। আর একটা কথা, ওপরওয়ালা আছে জানো, কেউ কাউকে ক্ষতি করে কেউ কোনো সময় শান্তি সুখে থাকতে পারে না, আর সুখে থাকবে বললেও থাকা যায় না। এটুকু বলবো যে যত ভাববে যে আমি হয়তো জিতে গেছি, দেখো এত সহজে না জেতা যায় না, ওপরওয়ালা আছে। আজ তোমাকে দুঃখ দিয়েছে, কাল অবশ্যই তোমাকে সুখ দেবে। কিন্তু এই যে দিনগুলো যাচ্ছে, এই দিনের হিসাব গুনে গুনে, সময়ের হিসাব গুনে গুনে সবটাই প্রভাব প্রভাব ফেলাবে যে এই জিনিসগুলোর যে কী জন্য হয়েছে সে কৈফিয়ত তোমাকে দিতে হবে। মানুষকে কাঁদিয়ে কেউ কোনো সময় সুখী হতে পারে না, কারণ আজকে সবাই বুঝবে না, তো কারোর মনের ফিলিংস কেউ কোনো সময় বুঝবে না আর বোঝার চেষ্টাও করে না। কারণ হচ্ছে ওরা হচ্ছে জাস্ট আঘাত দিলেও চলে গেল, ওদের কোনো মানসিকতা থাকে না যে একটা মানুষ আঘাত কতটা পাবে বা কী করবে। ওই জন্য সবাই একটু সাবধানে থেকো আর ভালো থেকো, সবার কাছ থেকে একটু দূরে দূরে।